মহেন্দ্র সিং ধোনি ভারতীয় ক্রিকেট দলের এই কিংবদন্তি অধিনায়ক তার ব্যক্তিগত দেহরক্ষীর জন্মদিন পালন করছেন, গান গাইছেন, আবার দেহরক্ষীর এঁটো কেকও নির্দ্বিধায় খেয়ে নিচ্ছেন। কি শুনে চমকে উঠলেন নিশ্চয়ই? ভাবছেন ধোনির মতো একজন এত বড় মাপের মানুষ তার দেহরক্ষীর এঁটো খাবার খাচ্ছেন, এ কি করে সম্ভব? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। ভারতীয় ক্রিকেটের অন্যতম বিগ ব্যাশ ইভেন্ট আইপিএল চলাকালীন মহেন্দ্র সিং ধোনি উপস্থিত হয়েছিলেন মুম্বাইতে। সেখানে একটি বিজ্ঞাপনের শুটিং করছিলেন তিনি। শুটিংয়ের মাঝেই তিনি হঠাৎ সবাইকে শুটিং থামাতে বলেন। ধোনির মতো একজন ব্যক্তিত্ব যদি মাঝপথে শুটিং বন্ধ করে দেন তাহলে আর কেই বা কি করতে পারে? সবাই চুপচাপ দাঁড়িয়ে। এই সময় হঠাৎ তিনি একটি কেক আনিয়ে তার ব্যক্তিগত দেহরক্ষী আসিফকে ডেকে নেন। স্নেহ মাখানো গলায় বলেন, বসো। শুধু তাই নয়, বাকি যারা উপস্থিত ছিলেন তাদের সবার উদ্দেশ্যে বললেন, গান গাও। বলে নিজেই সুর করে হ্যাপি বার্থডে গাইতে শুরু করলেন। ধোনি গাইলে বাকিরা কি আর চুপ থাকতে পারেন? সবাই একসাথে গলা মেলালেন। এরপর কেক কাটা হলো। আর এবারই ঘটল এমন একটা ঘটনা যা ভীষণই বিরল একটা দৃশ্য। কেক কাটা হয়ে গেলে তিনি কেকের একটি টুকরো বাড়িয়ে দেন আসিফের দিকে এবং আসিফ সেটা খায়। তারপর বিনা দ্বিধায় কেকের বাকি অংশটুকু নিজেই খেয়ে নিলেন মহেন্দ্র সিং ধোনি। খেতে খেতে উপস্থিত সকলকে মজার ছলে জিজ্ঞেস করলেন, আর কে কে আছে যারা কেক খায়? এমন দৃশ্য দেখে আসিফও কেঁদে ফেলেছিলেন। তিনি নিজেও হয়তো ভাবেননি তার মতো একজন সাধারণ কর্মচারীর জন্মদিন এইভাবে উদযাপন করবেন মহেন্দ্র সিং ধোনির মতো একজন বিরাট মাপের মানুষ। হ্যাঁ, সামাজিক মাধ্যমে সম্প্রতি এমনই একটি ভিডিও ভীষণভাবে ভাইরাল হয়েছে। ভাবতে পারছেন, মহেন্দ্র সিং ধোনি, যার নেতৃত্বে ভারতীয় ক্রিকেট টিম আইসিসির সমস্ত টুর্নামেন্ট জিতেছে, সে 2007-এর টি20 ওয়ার্ল্ড কাপই হোক কিংবা 2011-র ওয়ার্ল্ড কাপ, 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়াও তার ঝুলিতে রয়েছে 5টি আইপিএলের লিগ টাইটেল। বহু কিংবদন্তি অধিনায়ক ভারতীয় ক্রিকেটকে নানানভাবে প্রভাবিত করলেও অধিনায়ক হিসেবে এমন পাহাড় প্রমাণ কৃতিত্ব আর কোনো ভারতীয় ক্রিকেটারেরই নেই। সেই মানুষটাই তার দেহরক্ষীর জন্মদিনে কেক কাটছেন। শুধু কেকই কাটছেন না, রীতিমতো উদযাপন করছেন। ভারতীয় ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরেও কিন্তু দর্শকদের মধ্যে মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে উন্মাদনার কোনো খামতি নেই। এর প্রমাণ পাওয়া যায় চলতি আইপিএলে। যখনই ধোনি ব্যাট করতে মাঠে নামছেন, গ্যালারি ভর্তি দর্শকের চিৎকার বুঝিয়ে দিচ্ছে ধোনি নামটাই একটা ব্র্যান্ড। যে মানুষটা মাঠে নামলে দর্শক সমস্ত কাজ ফেলে টিভির সামনে বসে পড়ে, যে মানুষটার উপস্থিতি একটা চ্যানেলে টিআরপি বাড়িয়ে দিতে সক্ষম, তিনি আর কেউ নন, ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক এবং উইকেট কিপার মহেন্দ্র সিং ধোনি। উইকেটের পিছনে দাঁড়িয়ে কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে বিরোধী দলের হাত থেকে জয় ছিনিয়ে নিতে পারে যে মানুষটা, সেই মানুষটাই ধোনি। এত খ্যাতি প্রতিপত্তি থাকা সত্ত্বেও যে মানুষটা নির্দ্বিধায় সাধারণ মানুষের ভিড়ে মিশে যেতে পারেন, তিনিই তো ধোনি। যারা মাটিতে পা রেখে আকাশ ছুঁয়ে ফেলে তারাই তো প্রকৃত রোল মডেল। আপাত দৃষ্টিতে কোনো সেলিব্রিটি এমন কাজ করছেন একথা আমরা স্বপ্নেও ভাবতে পারি না। আমাদের কাছে এ এক অবিশ্বাস্য ব্যাপার।
তবে কথায় আছে না, জো আনহোনি কো কর দে হোনি ওহি মহেন্দ্র সিং ধোনি। গোটা আলটিমেট পরিবার কুর্নিশ জানায় এই কিংবদন্তি ভারতীয় ক্রিকেটারকে। আপনি ভালো থাকুন স্যার, এভাবেই সাধারণ থেকে অসাধারণ কীর্তি স্থাপন করুন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।